Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
রাজধানীর বনানীতে আটাশে মার্চ ঘটে গেছে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। সেই ঘটনায় প্রাণ হারানো মানুষদের জন্য শোকে কাতর হয়ে আছে দেশের মানুষ। ওই দিনটিতে ঢাকায় সিনেমা সুপারস্টার শাকিব খানের জন্মদিন ছিল। সবার সঙ্গে ব্যথিত হয়ে নিজের জন্মদিনে কোনো উচ্ছ্বাস প্রকাশ করেননি শাকিব খান। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে অগ্নিকাণ্ডে যারা মারা গেছেন তাদের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন শাকিব খান। নিহতদের আত্মা শান্তি কামনার পাশাপাশি পরিবার ও পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। সেই সঙ্গে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন। শাকিবের জন্মদিনের প্রথম প্রহর থেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছে তার ভক্ত অনুরাগীরা। দুপুরে আগুনের ঘটনা ঘটায় জন্মদিনের সব আয়োজন ফিকে হয়ে যায়। এরপর জন্মদিনের সন্ধ্যায় শাকিবের অফিসিয়াল ফ্যান্স ক্লাব টিম শাকিবকে ফুল দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানায় ও কেক কাটে। শুক্রবার সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে ফেসবুক পেজে শাকিব বলেন, ভক্ত অনুরাগীদের ভালোবাসায় আমি সবসময় সিক্ত হয়েছি, তাদের ভালোবাসার কাছে আমি নত। জন্মদিন উপলক্ষে প্রথম প্রহর থেকেই সোশ্যাল মিডিয়া ও মোবাইলে শত শত শুভেচ্ছা বার্তা এসেছে। বনানীর ভয়াবহ অগ্নিসংযোগের কারণে মন খারাপ ছিল। সন্ধ্যায় অফিসে আমার official fans club team Shakib খানের সদস্যদের সঙ্গে কিছু সময় কাটালাম। তারা নিজেদের মতো উদযাপন করেছে, তাই তাদের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতার শেষ নেই। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।